এটা এটা হচ্ছে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কেমন খরচ হবে, সম্পূর্ণ একতলা কমপ্লিট করতে কেমন খরচ হবে, এবং এই যে দোতলা ছাদ ঢালাই পর্যন্ত হয়েছে কেমন খরচ হবে, এই বিষয়ে একটা ধারণা দিব।
মানে মোটামুটি অ্যাকুরেট আছে।
মোটামুটি একুরেট আছে। সো এটা একটা ভালো জিনিস যে কাজ শেষে যদি আমরা রিভিউ নিয়ে পাই যে যেগুলো আমরা দিছি এক্স্যাক্টলি ঠিক মতোই হয়েছে। তো বাংলাদেশে যেখানেই হয় ম্যাক্সিমাম জায়গায় এটা ভুল করে, এটা আসলে জানি না কিভাবে সেট আপ করবে। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার রাশিদুল ইসলাম। আজকে এসেছি এটা হচ্ছে সিংগাইর গারাদিয়া বাজার, মানিকগঞ্জে মূলত। এখানে আমাদের এই যে প্রজেক্টটা চলতেছে দোতলা বিল্ডিং, দোতলা বিল্ডিং এর দোতলা ছাদ ঢালাই হয়ে গেছে, এখন উপরে টপ ছাদ কিছু ডিজাইন আছে, ওগুলো আমি একটু ছবিটা দেখাই, তার দেন ডিটেলস বলবো। এই যে এটা হচ্ছে আমাদের ছবি, সো এটা ডিটেলস অনেকগুলো বলবো। এই যে যে ভিউতে আছি আমরা, যে লুকিংয়ে আছি, এই যে এই ডিজাইনগুলো অলরেডি আমাদের সবগুলো চলে এসেছে। এই ডিজাইন, এই যে প্রচুর ডিজাইন, এই যে রড আমরা রেখে দিছি এই ডিজাইনগুলো করার জন্য। এই শেপটা, এই যে রাউন্ড শেপটা, উপরের শেপটা, এটা চলে আসছে। অনেক প্রজেক্ট আসলে কি আমরা ডিজাইন করে দিই, মিস্ত্রি ভালো না হওয়ার কারণে এই শেপটা ঠিকমতো আসে না, হয়তো আমরা যে মেজারমেন্টগুলো দিই এই মেজারমেন্টগুলো এক্স্যাক্টলি পারফেক্টলি করতে পারে না দেখে এই রাউন্ডটা আসে না, উপরের শেপটা আসে না। অনেক জায়গায় দেখা যায় যে রাউন্ডটা কমায় দেয়, তো কমায় দেওয়ার কারণে এই লুকিংটা আসে। এবং এখানে যেরকম ডিজাইন আছে এক্স্যাক্টলি আমাদের এই যে যেরকম শেপের ডিজাইন আছে ঠিক ওইভাবেই চলে আসে। এটার মিস্ত্রি সম্পর্কে একটু আমি বলবো যে আমাদের আসলে আমরা ডিজাইন করে দিই, এটা মোটামুটি আমরা ভাই কয়দিন হয়েছে ডিজাইন করে দিচ্ছি?
ডিজাইন মোটামুটি মাস ছয়েকের মতন হয়েছে, ছয় মাস মাস সাত মাস।
আট ছয় মাস, ছয় মাস হয়েছে আমরা মোটা সাত মাসের মতো আমরা ডিজাইন করে দিই। তো ওনার কাজও ডিজাইনের পরে শুরু হয়, তো মোটামুটি ছয় মাসে ওনার ছয় মাসই তো কাজ করে, ছয় মাসে আমাদের মোটামুটি হচ্ছে দোতলা ছাদ ঢালাই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, ছয় মাস।
হয়তো এক বছরের মধ্যে পুরো বিল্ডিংটা কমপ্লিট হয়ে যাবে, এক বছর লাগবে না, হয়তো বা তিন মাসের মধ্যে হয়ে যাবে, তাই না?
হ্যাঁ।
তিন মাসের মধ্যে হয়ে যাবে। সো এর মধ্যে উনি সম্পূর্ণ কমপ্লিট করতে পারবে। আসলে অনেক জায়গায় দেখা যায় যে এই ছয় মাসের সেম টাইমে অনেক কাজ শুরু হয়েছে, কিন্তু এখন পর্যন্ত একতলা ছাদ ঢালাইও হয় না। এরকম আমাদের কিছু কাজ আছে, যেমন রিসেন্টলি নরসিংদীতে একটা কাজ আমরা দেখে আসছি, মাত্র একতলা ছাদ ঢালাই হয়েছে ছয় মাসে। সো এই ধরনের মিস্ত্রি আসলে সিলেক্ট করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে এটা একটা ভিউ আর একটা অ্যাঙ্গেল থেকে যদি দেখি তাহলে আমরা এই ভিউটা পাবো। এই যে এই ভিউটা, এটা যদি আমরা ওই কর্নার থেকে দেখি তাহলে ওই ভিউটা পাবো। এই জায়গাটা আসলে অনেক আঁকা বাঁকা ছিল, বাট আমরা লেআউট দেওয়ার সময় মোটামুটি সোজা করে বিল্ডিংটা যেভাবে পারফেক্ট হয় ওইভাবে আমরা ডিজাইন করে কাজ শুরু করছি মূলত। সো এটার ডিটেলসটা আমি বলবো, এটা মোটামুটি হচ্ছে দুই হাজার স্কোয়ার ফিটের মতো, দুই হাজার না প্রায় হচ্ছে উনিশশোর কাছাকাছি, দুইটা করে ইউনিট আছে এবং প্রত্যেকটা ইউনিটে হচ্ছে এটা প্রত্যেকটা ইউনিটে হচ্ছে তিনটা করে বেডরুম আছে, টোটাল ছয়টা বেডরুম পাবে ওনারা চার ভাই, দুইতলা এবং নিচতলা সব মিলে হচ্ছে চারটা ইউনিট দরকার তাদের, তো চারটা ইউনিট চার ভাইয়ের জন্য। এটা আর একটা ভিউ আর একটা অ্যাঙ্গেল থেকে যদি দেখি। সো এই কাজগুলো হয়েছে এখানে আসলে কাজের কোয়ালিটি যদি আমি বলি খুবই ভালো মানের কাজ হচ্ছে। আমাদের যে কন্ট্রাক্টর কাজ নিচ্ছে সেও খুব ভালো মানের। আসলে আমরা ডিজাইন করে দিই, দেন হচ্ছে আমাদের পরিচিত একজন কন্ট্রাক্টর ছিল, তার সঙ্গে ক্লায়েন্ট যোগাযোগ করে কাজটা মোটামুটি শুরু করছে। সো সো সে হয়তোবা রেট একটু বেশি নিচ্ছে ক্লায়েন্টের কাছ থেকে যদি আমরা শুনি, রেট একটু বেশি নিচ্ছে, কিন্তু কাজের কোয়ালিটি প্রত্যেকটা কাজ পারফেক্টলি হয়েছে। যেমন ধরেন আপনার ধরেন আমাদের এখানে সিলিং চলতেছে, সিলিং বা ইট গাঁথনির কাজ চলতেছে, এটার জন্য কিন্তু চাপাইয়ের যে মিস্ত্রি তারা ভালো কাজ করে, তাদেরকে এখানে আনা হয়েছে যে তাদের দিয়ে কাজটা করাবে। সো ওভারঅল এখানে সবগুলো কাজই খুব ভালো হয়েছে। সো আমি একটু দেখাই যে আমাদের এখানে কাজগুলো এবং কয় টাকা কি খরচ হয়েছে সেটা নিয়েও আলোচনা করব। সো এখানে আসলে এন্ট্রি হবে, ঢোকার এন্ট্রি। এই ডিজাইনগুলা কলামের রেডিমেড কিনেই মোটামুটি ঢালাই দিয়ে দিছে। সো এটা চাইলে হচ্ছে পরে হচ্ছে ডিজাইন মিস্ত্রির মাধ্যমেও করানো যায়। তো ওনারা একবারে ঢালাই দিয়ে দিছে, একবারে দিলে হয়তো বা খরচ কিছুটা কম হয়, এটা হচ্ছে একটা অ্যাডভান্টেজ। বাট এটা পরে করলেও পারফেক্ট হয়, ওদের কাজ অনেক ভালো। আর একটা জিনিস দেখে, এই যে হচ্ছে আমাদের উপরে সিলিংগুলো হচ্ছে যে চিপিং করছে, এইটার জন্য কিন্তু মোটামুটি ঢাকা থেকে মিস্ত্রি নিয়ে এসে করছে। ওরা পুরো আলাদা একটা স্কোয়ার ফিট নেয়। ঢাকার সাধারণত বড় বিল্ডিংগুলোতে এগুলোর জন্য এক্সপার্ট চিপিং লোক পাওয়া যায়, তাদের মাধ্যমে এই চিপিংগুলো করছে। যেটা হচ্ছে আপনি লোকাল কাউকে দিয়ে হচ্ছে এত সুন্দরভাবে আপনি চিপিং করাতে পারবেন না, তারা হয়তো বা কোনোভাবে বাড়ি দিয়ে দিয়ে হয়তো বা করে দিল, কিন্তু কিছুদিন পর দেখা যাবে যে প্লাস্টার খসে যাওয়ার চান্স থাকে। এবং এই গাঁথনিগুলো, এই সিলিং, এই সিলিংটা হয়েছে, যেমন এটা হচ্ছে আজকে সারাদিন ধরে করছে, চাপাই চার পাঁচজন লোক ছিল, তারা এই সিলিংটা করছে খুব স্মুথলি, কোনো জায়গায় এক্সট্রা কোনো বালি ইউজ করে না, যেটাকে আমরা লুজ বালি বলি। কোনো জায়গায় হচ্ছে এক্সট্রা কোনো লুজ বালি ইউজ করে না, পুরোটাই ভিজা বালি দিয়ে বালি দিয়ে এটাকে সিলিংটা করছে এবং ফোম দিয়ে একদম ফাইনালি ফিনিশিং করে কাজ শেষ করছে। আজকে সারাদিন ধরে তারা এই কাজটাই করছে, মানে এটা টাইম লাগবে কাজটা করতে, বাট কাজের ফিনিশিং বা কাজটা একদম পারফেক্ট হবে। যেটা হচ্ছে যে কোনো জায়গায় দেখা যায় যে চাপাই বাঁধে অন্য জায়গায় তারা হচ্ছে গুঁড়া যে লুজ যে বালি আর সিমেন্ট সেটা দেয়, যেটা সবাই হয়তো বা নিষেধ করে যে এটা দেওয়া যাবে না। সো আমরা যদি বলি যে এখান থেকে ঢুকি হচ্ছে এটা একটা ইউনিট হবে এবং ওই সাইডে একটা। তো এই ইউনিটে এই যে ঢুকি হচ্ছে এখানে একটা ড্রয়িং কাম ডাইনিং, এই রডগুলোও নির্দিষ্ট একটা দূরত্ব মেনটেন করে আমরা রেখে দিছি যে আমাদের যে থ্রি ডি যে ডিজাইনগুলো আছে ওই ডিজাইনটা জানি আসে পারফেক্টলি, এই জন্য। এটাও দেখা যায় অনেকে রাখে না, পরে ইট বালু, এই যে এটা কিন্তু আমাদের একদম স্ল্যাবের সঙ্গে লেগে গেছে, এখান থেকে নেমে গেছে, এই জন্য আমরা কিন্তু এই রডগুলো রাখছি। অনেকে এটা রাখে না, দেখা যায় পরবর্তীতে এক্সট্রা ওই সার্ট করতে গেলে স্ল্যাবের সঙ্গে মিলানো যায় না, কিছু জায়গায় বালি সিমেন্ট দিয়ে করে ফেলে। সো এই হচ্ছে এইটার একটা ইউনিট এবং সেম ইউনিটটা ওই সাইডেও আছে, আমাদের দুইটা ইউনিট। এবং উপরে যদি যাই, উপরে আমাদের যে ডিজাইনটা আছে, এই যে এটা কিন্তু খুব সুন্দরভাবে আসছে, এই যে এখান থেকে তাকাইলে এটা মন ভালো হওয়ার মতো একটা সৌন্দর্য ফুটে তোলে, যে প্রত্যেকটা শেপ খুব সুন্দরভাবে নিখুঁতভাবে যেভাবে আসছে ওইভাবেই চলে আসছে। এটা অনেক জায়গায় ঠিকমতো করতে পারে না দেখে এই টাইপের বিল্ডিংগুলো আসলে দেখতেও খারাপ লাগে, কিন্তু এটা যদি পারফেক্টলি করতে পারে দেন হচ্ছে দেখেও ভালো লাগে, এরকম অবস্থা। তো এটা হচ্ছে দোতলা, দোতলা আমাদের নিচতলা যেভাবে আছে ওইভাবেই হবে। এইখান থেকে পৌঁছে যাওয়ার জন্য মূলত আমরা এই এইখান থেকে সিঁড়ি থেকে এসে ওই জায়গায় আমরা যেতে পারবো। এবং এটা হচ্ছে উপরে ছাদ যাওয়ার জন্য এই যে এই ডিজাইনটা, এই যে খুব সুন্দরভাবে কিন্তু শেপটা চলে এসেছে, এই যে এটা পুরো রাউন্ড এবং এটার উপর যে দোচালা আছে এটা এটা পারফেক্টলি মেজারমেন্ট যেটা ছিল ওটা কি ফলো করে করা হয়েছে। দেন হচ্ছে ও যেভাবে আছে আমাদের ডিজাইনে ওইভাবেই শেপটা চলে এসেছে। আর এটা হচ্ছে আমাদের ছাদ, ছাদের উপর কিছু ডিজাইন আছে, ওইটা আমি আমাদের থ্রি ডি যেভাবে আছে ওই ডিজাইনটাই চলে এসেছে। এই যে স্লোপ ছাদ যেটা, যে এইখানে কিছু ডিজাইন আছে আমাদের, এই ডিজাইনটা চলে আসছে। এবং এই যে ডিজাইনটা এটা ওই যে সেন্টারিং করা হয়েছে এইখানে, এই যে সেন্টারিং করা হয়েছে। এবং এই যে চৌচালা যেটা আছে, চৌচালার জন্য এই যে কাঠ দিয়ে সেন্টারিং করা হয়েছে, যে আমরা যেভাবে এটা সেট আপ করি এভাবেই এটা করা হয়েছে, যেভাবে আছে এভাবে। আচ্ছা, এটা একটু উপর থেকে দেখাই, যে স্ল্যাবটা আছে এটা এটা বাংলাদেশে যেখানেই হয় ম্যাক্সিমাম জায়গায় এটা ভুল করে, এটা আসলে জানি না কিভাবে সেট আপ করবে, স্পেশালি আমাদের দেশে খুব বেশি হয় এরকম না, বাট রিসেন্টলি অনেক জায়গায় হয়, কিন্তু তারা আসলে এটা ভুল করে করে। কারণ হচ্ছে এই যে একটা বিম দিই আমরা, এই বিমটা কিন্তু হচ্ছে এই যে দুই দিকেই কিন্তু ছড়ানো, এই সাইডেও এই সাইড থেকে দেখাইতে পারেন যে এই দুই সাইডে কিন্তু আমাদের এই যে বিমটা ছড়ানো আছে এবং এখানে মাঝখান থেকে রড গেছে, এই যে রিং, এই রিং দুইটা রিং কিন্তু এটাকে এরকমভাবে ক্রস করে ধরে রাখছে আমাদের এই এই জিনিসটা, যে পুরো জিনিসটা আমাদের ক্রস করে ধরে রাখছে, যাতে করে আপনার কোনোভাবে এটা এখন যদি এই শাটারটা খুলেও ফেলে, এই শাটারটা যদি খুলেও ফেলে তাহলে হচ্ছে এই জিনিসটা আপনার পড়বে না এইভাবে। এবং এই যে আরেকটা হচ্ছে পায়া, এটা হচ্ছে এখানে এসে কানেক্ট হয়েছে এবং চারদিকে চারটা কানেক্ট হয়ে গেছে। উনি হচ্ছে আমাদের কন্ট্রাক্টর সাহেব, তো ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে এটা এরকম কি কোথাও করছেন কিনা, মানে এটা আমাদের ডিজাইনে ছিল। উনি বললো এর আগে আমরা একটা করছি বাট এইভাবে করি নাই, সেটা হচ্ছে জাস্ট এক লেয়ার রড দিয়ে ওই সাইড থেকে এ সাইডে আসছে, এইভাবে এক লেয়ার রড দিয়ে করছে। বাট আমি জিজ্ঞেস করলাম ওইটা ভালো ছিল না, এটা বলে না এটা তো অনেক মজবুত, এবং এইখানে যে আমরা রড দিব এটা মোটামুটি দুই লেয়ার রড প্রয়োজন হবে, যেখান থেকে এখানে যাবে একটা রড এই উপর থেকে গিয়ে ওই সাইডে হচ্ছে নিচে চলে যাবে, এবং ওই সাইড থেকে যে রডটা আসবে যেটা দশ মিলি রড আমরা ওইটা নিচ থেকে যেটা আসবে সেটা উপরে চলে আসবে, মানে কাইন্ড অফ হচ্ছে কেচির মতো কাজ করবে, যে ওইটা নিচেরটা উপরে আসবে উপরেরটা নিচে, যাতে কোনোভাবে এটা দুর্বল না হয়। আসলে এটা ছোট, এটা যে খুব, বাট ডিজাইন অনুযায়ী এইভাবেই করতে হবে। এটা যখন আমরা পুরো ছাদের জন্য করি তখন হচ্ছে এটাকে হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করে করতে হবে। সো এটা অনেক জায়গায় এরকম মানে যেটা ভুল ওইভাবেই করে রাখে, বাট এটা হচ্ছে একদম এক্স্যাক্টলি যেভাবে রুলস আছে ওইভাবেই করা হয়েছে। বাট এখানে কিছু ভুল আছে, যেমন এই রডটা যেমন আছে এটা যদি এদিকে যেত এবং এটা যদি এদিকে আসতো তাহলে হচ্ছে আরও মজবুত হইতো জিনিসটা, বাট এটা সাজানো হয়ে গেছে তখন বুঝতে পারে নাই, বাট এখন যেভাবে আছে তাতেও মোটামুটি ভালোভাবে আছে। তো এটা হচ্ছে এটার ছাদের আমাদের এটা হচ্ছে চারচালা, চারচালাটা, এবং এখানে ছাদের যে কিছু ডিজাইন ছিল এগুলোও চলে এসেছে, যে এরকম যেভাবে আমাদের ডিজাইন আছে ওইভাবেই এটা চলে এসেছে। তো এটা খুব একটা ভালো একটা এনভায়রনমেন্ট, এখানে আসলে যে কোনো মন ভালো হয়ে যাবে। এই টপ ছাদে খুব সুন্দর একটা পরিবেশ এবং সবগুলো খুব সুন্দরভাবে করা হয়েছে। সো আমি যদি বলি যে এটা করতে এখন পর্যন্ত এই যে ছাদ ঢালাই হয়ে গেছে, তিনটা ছাদ ঢালাই বলা যায়, দুইটা ছাদ এবং এটা, তো এখন পর্যন্ত ভাই আমাদের কত ছাদ ঢালাই পর্যন্ত কত খরচ হয়েছে আপনার?
ছাদ ঢালাই পর্যন্ত চল্লিশ, আটত্রিশ, চল্লিশ,
আটত্রিশ চল্লিশ। আচ্ছা, এখন টোটাল যদি বলি, নিচে আমাদের কিছু গাঁথনি হয়েছে, ইট টিট কেনা হয়েছে, তো এগুলো মিলিয়ে হচ্ছে পঁয়তাল্লিশ লাখ টাকার খরচ হয়েছে।
পঁয়তাল্লিশের মতো।
এবং ওইটা যদি বাদ দিই আমরা যে তিনতলা বিম কলাম ছাদ ঢালাই পর্যন্ত, যদি আমি বলি যে আমাদের দুইটা ছাদ হয়েছে এবং হচ্ছে উপরে যে ছাদ এটাও ঢালাই হয়ে যাবে, তো এটা নিয়ে মোটামুটি আটত্রিশ লাখ আটত্রিশ লাখ টাকার মতো খরচ হয়েছে।
হ্যাঁ, ডিজাইনটা হয়েছে। হ্যাঁ,
তো যদি একটু ভেঙে ভেঙে বলি যে একতলা পর্যন্ত আপনার যদি বিম কলাম ছাদ ঢালাই হয় তাহলে হচ্ছে বিশের মতো নাকি বিশ বাইশের মতো খরচ হইতে পারে একতলা পর্যন্ত।
বিশের মতো, বিশ, হ্যাঁ।
আসলে এটা বেশি মানে এক্স্যাক্টলি বলা যাচ্ছে না এই জন্য, কারণ দুই তলাতে একসঙ্গে ইনস্ট্রুমেন্ট তো একসঙ্গে অনেকগুলো কেনা ছিল, রড টড কেনা ছিল, এই জন্য হ্যাঁ একটু আপ ডাউন করে এই।
যে কেনা ছিল, আবার দেখছি এগুলোর দাম মানে আপ ডাউন করে।
তো মোটামুটি একতলা পর্যন্ত আপনি যদি বিম কলাম ছাদ ঢালাই পর্যন্ত কমপ্লিট করেন তাহলে হয়তো বা চল্লিশ পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ম্যাক্সিমাম হলে পঁয়তাল্লিশ লাখ লাগতে পারে।
চল্লিশ, হ্যাঁ, চল্লিশের মতো যেতে পারে।
এবং হচ্ছে দোতলা যদি হচ্ছে আমরা কমপ্লিট করি, দোতলা হচ্ছে ছাদ ঢালাই পর্যন্ত আমাদের মানে পনেরো লাখের মতো খরচ হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দোতলা
হ্যাঁ, দোতলা শুধু ছাদ ঢালাই পনেরো লাখ, নিচে বিশ লাখ বা বাইশ লাখ, দোতলায় হচ্ছে পনেরো লাখ, আর উপরে বাকি হচ্ছে হয়তো ওইটা এক্স্যাক্টলি এখনো ওইরকম হিসাব করা হয় না। তো দোতলা পর্যন্ত আমরা যদি টোটাল আমরা হিসাব কত দিয়েছিলাম পুরো বাড়ি কমপ্লিট করতে আপনাদের?
মোটামুটি পঁচাত্তর থেকে আটাত্তর এর মধ্যে এখন মানে একটু বাড়ছে।
পঁচাত্তর থেকে আটাত্তর এখন, হ্যাঁ ওই ওইটার মতোই যাবে আর কি।
হ্যাঁ
তো আমাদের এখন পর্যন্ত হচ্ছে পঁয়তাল্লিশ লাখ টাকার মতো খরচ হয়েছে। সো আমরা যে হিসাব দিচ্ছি হয়তো সত্তর বা পঁচাত্তর, ওর ভিতরে মোটামুটি হয়ে যাবে পুরো বাড়িটা কমপ্লিট করতে। সো আমরা যে এস্টিমেট দিছি মোটামুটি এস্টিমেট তো অ্যাকুরেট ছিল, হ্যাঁ অ্যাকুরেট আছে।
হ্যাঁ, অ্যাকুরেট আছে, ইট, বালু, সিমেন্ট,
এইট বিয়ালো সিলেমের যেগুলো আমরা দিছি ওর থেকে হয়তো একটু কম লাগছে, যেটা দিছি ওর থেকে মানে একটু কম লাগছে, মোটামুটি অ্যাকুরেট আছে।
রড, হ্যাঁ মানে মোটামুটি অ্যাকুরেট আছে।
সো এটা একটা ভালো জিনিস যে কাজ শেষে যদি আমরা রিভিউ পাই যে যেগুলো আমরা দিছি এক্স্যাক্টলি ঠিক মতোই হয়েছে। তো এই ছিল আজকে আসলে আমাদের প্রেজেন্টেশন। কাজের কোয়ালিটি বা কাজ যেগুলো আছে খুবই ভালো কোয়ালিটির। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন।